নয়া আতঙ্কের নাম এবার গুলেন বারি সিন্ড্রোম। মূলত দেশ জুড়ে লাফিয়ে বাড়ছে আক্রান্তের সংখ্যা। নজরে খবরে নতুন একটি বিরল রোগের এই মুহূর্তে যে খবর অন্তত রয়েছে, বিশেষ করে শিশুরাও আক্রান্ত হয়েছেন। বেশ কিছু শিশু যারা হাসপাতালে রয়েছেন এই মুহূর্তে চিকিৎসাধীন। নয়া আতঙ্কের নাম গুলেন বারি সিন্ড্রোম। দেশ জুড়ে লাফিয়ে বাড়ছে আক্রান্তের সংখ্যা। মহারাষ্ট্রের পুনেতে একজনের মৃত্যু হয়েছে, আক্রান্ত শতাধিক। আক্রান্তের মধ্যে রয়েছে সব বয়সের মানুষ। সদ্যজাত থেকে ষাটোর্ধ্ব স্নায়ু রোগে মূলত আক্রান্ত হচ্ছেন তারা। বেশ কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক বলে জানা যাচ্ছে। ভেন্টিলেশনের সাপোর্টে রয়েছেন অন্তত ষাট জন। গাইডলাইন জারি করেছে মহারাষ্ট্র সরকার। ফোটানো জল আর টাটকা খাবার খেতে বলা হচ্ছে আপাতভাবে জানা যাচ্ছে। আক্রান্তের মধ্যে সব বয়সের মানুষ অন্তত রয়েছেন, কিন্তু কি এই স্নায়ু রোগ? চিকিৎসকরা ইতিমধ্যেই আতঙ্কের নাম গুলেন বারি সিন্ড্রোম বলে জানা যাচ্ছে। আপাতভাবে একটু ডিটেল জানবো। বিক্রান্ত রয়েছে আমাদের সঙ্গে। বিক্রান্ত, এর আগেও তুমি বলছিলে নয়া এই আতঙ্ক এবং সব বয়সের মানুষ আছে আতঙ্ক, এতে আক্রান্ত হচ্ছেন। মূলত কি এর উপসর্গ? স্নায়ু রোগের সমস্যা বলে জানা যাচ্ছে। চিকিৎসকরা কি বলছেন?
দেখো, মূলত উপসর্গগুলি হচ্ছে যেমন হাত পা দুর্বল হয়ে অসর হয়ে যাওয়া, প্রথমে পা দিয়ে শুরু হয়, পরে হাত ও মুখে ছড়ায়। সিভিয়ার গুলেনবারি সিনড্রোমের ক্ষেত্রে কথা বলতে অসুবিধা হয়, খাবার গিলতে গিয়ে অসুবিধা হয়, হতে পারে শ্বাসকষ্ট, এছাড়া ডায়রিয়া ও পেটে ব্যথা হয়। সাধারণত খাবারে বিষক্রিয়া বা দূষিত জল খেলে এই রোগ হয়। বিশেষজ্ঞরা বলছেন এইরকম উপসর্গ দেখাতে গেলে সঙ্গে সঙ্গে বেশি করে গরম জল খেতে হবে, রাস্তায় খোলা খাবার একেবারে খাওয়া যাবে না, পেশি দুর্বল হয়ে গেলেই সঙ্গে সঙ্গে চিকিৎসকের কাছে যেতে পারে। বিরল এই গুলেনবারি সিনড্রোমে ইতিমধ্যে একজনের মৃত্যু ঘটেছে মহারাষ্ট্রে। শনিবার মহারাষ্ট্রে পুনেতে এই বিরল রোগের প্রথম শিকার এক চ্যাটার্জি, গত কয়েকদিন ধরে তিনি হাসপাতালে ভর্তি ছিলেন এবং ইতিমধ্যে Park Circus Institute of Child হেলথে দুজন শিশু তারা কিন্তু আক্রান্ত হয়ে ভর্তি রয়েছেন। তার মধ্যে একজন আট বছরের নর্থ চব্বিশ পরগনা অর্থাৎ উত্তর চব্বিশ পরগনা বাগুইআটির বাসিন্দা, ক্রিটিক্যাল কেয়ার ইউনিটের ভেন্টিলেশন সাপোর্ট সিস্টেমে রয়েছে, অত্যন্ত সংকটজনক অবস্থা। এবং অপরজন পেশেন্ট হচ্ছেন দক্ষিণ চব্বিশ পরগনা দক্ষিণ বারাসাতের সাত বছর বয়সী একটি শিশু, পঁচিশ দিন ধরে সেখানে ভর্তি রয়েছে। তবে সেও ক্রিটিক্যাল কেয়ারে ভেন্টিলেশনে থাকলেও কিছুটা সংকটজনক, সংকট মুক্ত। অর্থাৎ এই মুহূর্তে দাঁড়িয়ে আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। কারণ চিকিৎসকরা বলছেন যে উপসর্গ দেখা গেলেই সঙ্গে সঙ্গে
বিক্রান্ত, একটা বিষয় জানবো, এই রোগকে আপাতভাবে এখনো পর্যন্ত আক্রান্তের সংখ্যা যেভাবে বাড়ছে, কারণ একশো এক ছাড়িয়ে গিয়েছে অনলি পুনেতেই এবং একজনের মৃত্যু পর্যন্ত হয়েছে। অর্থাৎ যে সিমটমগুলোর কথা তুমি বলছো একেবারে তীব্র আতঙ্ক, কারণ একেবারে ডিরেক্টলি স্নায়ুতে গিয়ে এফেক্ট করছে। কতটা আতঙ্কের?
মূলত খাদ্যাভ্যাসের সমস্যা থেকে এই রোগের কিন্তু সংক্রমণ হচ্ছে। সুতরাং আহ খাদ্যাভ্যাসের যে অভ্যাস যেটা মেনে চলা যায়, অর্থাৎ হাইজিন, বেসিক হাইজিন যেটাকে বলা হয়, সেটা যদি মেনে চলা হয় তাহলেই কিন্তু এই রোগের থেকে দূরে থাকা যাবে। শর্মিষ্ঠা।
বিক্রান্ত, আমার সঙ্গে থাকো, আমি এক্ষুনি এই বিষয়ে তোমার কাছে আবারও ফিরছি। আমি একটু দর্শকদের জানাই, মূলত আমরা বলছি যে নয়াই আতঙ্ক, চিকিৎসকরা বলছেন গুলেনবারি সিন্ড্রোম। আপাতভাবে মহারাষ্ট্রেই লাফিয়ে বাড়ছে গুলেনবারি সিন্ড্রোম আক্রান্তের সংখ্যা। কি বলা হচ্ছে, এই সিন্ড্রোম যদিও নতুন রোগ নয়, তবে এই রোগ পক্ষাঘাতগ্রস্ত করে দিতে পারে। আপনাদের আরেকবার জানাবো একটা আশঙ্কার জায়গা, যেখানে স্নায়ু দুর্বল হতে শুরু করে, একেবারে স্নায়ুতে ডিরেক্টলি আমি যেটা বলছিলাম যে স্নায়ু দুর্বল হতে পারে এবং এটাই আক্রান্ত হচ্ছে, এটাই একটা রোগের কারণ। রোগীর মুখ বেঁকে যেতে পারে, বন্ধ হয়ে যেতে পারে হাঁটা চলা, এমনকি কথা বলার ক্ষমতা হারিয়ে যেতে পারে রোগীর, মস্তিষ্কের কার্যক্ষমতা নষ্ট হয়ে যেতে পারে। এই রোগে মূলত ভাইরাসের সংক্রমণে এই রোগ হয়। আবারও সেই ভাইরাস ঘুরে ফিরে, সেই ভাইরাস আবারও, যেখানে নয়াই আতঙ্কের কথা বলা হচ্ছে গুলেনবারি সিন্ড্রোম, যেখানে যে উপসর্গগুলোর কথা বলা হচ্ছে, চিকিৎসকরা বলছেন একেবারে ডিরেক্টলি স্নায়ুতে এফেক্ট, স্নায়ু দুর্বল হতে শুরু করে এবং তার ফলে মারাত্মক একটা এফেক্ট এই মুহূর্তে পড়তে পারে। বিক্রান্ত রয়েছেন আমার সঙ্গে। বিক্রান্ত, তো ভয়ঙ্কর বিষয়, মুখ বেঁকে যেতে পারে, হাঁটা চলার ক্ষমতা মানুষ একেবারে ডিরেক্টলি একটা সুস্থ সবল মানুষ চোখের সামনে অক্ষম পর্যন্ত হয়ে যেতে পারে। কি বলছেন, মানে কোন কোন দিকে নজর রাখতে হবে?
দেখো, উদ্বেগের কারণ থাকলেও আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই, চিকিৎসকরা বারবার বলছেন। কারণ এই ভাইরাস, এই সংক্রমণ কিন্তু ছোঁয়াচে নয়, এটি সাধারণত হয় খাদ্যাভ্যাসের সমস্যা থেকে। অর্থাৎ যদি বেসিক হাইজিনের যে খাদ্যাভ্যাস, অর্থাৎ বাইরের কোনো খাবার খাবো না, বা কাটা ফল, অনেক সময় আমরা দেখি রাস্তাঘাটে কাটা ফল থাকে, সেই ফল যাতে না খাওয়া হয়, হাত মুখ ধুয়ে এবং খাবারগুলি যাতে যখন খাওয়া হবে সেগুলো যেন পরিষ্কার পরিচ্ছন্নভাবে খাওয়া হয়, এই বেসিক হাইজিন গুলো মেনটেন করলেই কিন্তু বেশিক্ষণ রান্না করা খাবার খাওয়া হবে না, খাওয়া যাবে না, এগুলো মেনটেন করলেই কিন্তু এই ভাইরাস বা এই সংক্রমণের হাত থেকে রক্ষা পাওয়া যাবে।
হুম
শর্মিষ্ঠা।
বিক্রান্ত, একটু ধন্যবাদ জানাই তোমাকে, পরে আবারও তোমার কাছে ফিরছে। বিক্রান্ত ছিলেন আমাদের সঙ্গে। তবে এই মুহূর্তে আরো একবার বলবো, এই গুলেনবারি যে সিনড্রোমের কথা অন্তত বলা হচ্ছে, আপাতভাবে একটা তীব্র আতঙ্ক তো তৈরি হয়েছে, কারণ এটা একটা স্বাভাবিক বিষয়। বিশেষ করে কোভিডের পর যে কোনো ধরনের ভাইরাসে মানুষ একটা প্রথমেই আতঙ্কিত হয়েই পড়েন, তারপর সেটা তার বিস্তারিত ডিটেল, এবং চিকিৎসকরা বলছেন যে আতঙ্কিত হওয়ার কারণ নেই, কিন্তু আপনাকে তো সতর্ক হতে হবে। সিএনও বারবার যে কথা বলে যে গুজব তো নয়, বরং আতঙ্কে নয়, সতর্ক থাকুন। আর সতর্ক হওয়ারই একাধিক পরামর্শ অন্তত বিশেষজ্ঞরাও দিচ্ছেন। আমরা তারও ডিটেল আপনাদের সামনে তুলে ধরবো একের পর এক নানা অনুষ্ঠানে। আপাতভাবে একটা যে খবর অন্তত এই মুহূর্তে আতঙ্ক ছড়িয়েছে, বিশেষ করে বলবো আক্রান্তের সংখ্যা, বিশেষ করে মহারাষ্ট্রের পুনে এই সমস্ত জায়গাতে এখনো পর্যন্ত আক্রান্তের সংখ্যাটা বাড়ছে। গুলেনবারি সিন্ড্রোম চিকিৎসকরা বলছেন যেটা নতুন নয়, এটা অজানা কোনো যে রোগ অন্তত সেটাও অন্তত বলছে না। তারা বলছেন যে একটা মস্তিষ্কের স্নায়ু ঘটিত সমস্যা, যেখানে মস্তিষ্কের কার্যক্ষমতা নষ্ট হয়ে যেতে পারে, কিন্তু অনেকগুলো বিষয় আপনাকে সতর্ক থাকতে হবে। আপাতভাবে পুনেতে অন্তত এই গুলেনবারি আক্রান্তের সংখ্যা একশো এক পার করেছে। বিরল স্নায়ুজনিত একটি সমস্যা এই গুলেনবারি সিন্ড্রোম। চিকিৎসকরা কি বলছেন আমরা আরো অনেকটা ডিটেলিং আপনাদের জানানোর চেষ্টা করব, কারণ এই সংক্রমণে স্নায়ুতেই এফেক্ট করে, আক্রমণ করে, ক্রমে রোগ প্রতিরোধ যে ক্ষমতা সেটাই হারিয়ে যেতে পারে এবং সেখান থেকেই খুব স্বাভাবিক রোগ প্রতিরোধের ক্ষমতা যদি হারিয়ে যায়, সেটার কার্যক্ষমতা নষ্ট হয়ে যায়, তাহলে একজন সুস্থ সবল মানুষ অনেক তাড়াতাড়ি অসুস্থ হয়ে পড়েন, শরীর অসাড় হয়ে যেতে পারে, পক্ষাঘাতগ্রস্ত হয়ে যেতে পারেন সেই রোগী। আপাতভাবে মহারাষ্ট্রের পুনেতে এই রোগ ছড়িয়ে পড়েছে। ইতিমধ্যে আক্রান্তের সংখ্যা একশো এক, মানে একশো পার করে গিয়েছে। মহারাষ্ট্রের সোলাপুরে বেসরকারি হাসপাতালে এই গুলেনবাড়িতে আক্রান্ত একজনের মৃত্যু পর্যন্ত হয়েছে বলে জানা যাচ্ছে, যদিও তার একাধিক উপসর্গ তো ছিলই। বেশ কিছু অন্তত চিকিৎসকরা বলছেন আতঙ্ক ফিরল, নয়া ভাইরাস অন্তত নয় কোনোভাবেই, কারণ চিকিৎসকরা বলছেন এটা বিরল স্নায়ু রোগ, অর্থাৎ রোগটা পরিচিত, কিন্তু ইতিমধ্যে তার যে উপসর্গগুলো রয়েছে, অর্থাৎ স্নায়ু রোগের মধ্যে একটা বিরল এই রোগ, বিরল স্নায়ুজনিত একটা রোগ বা সমস্যা, যেটা হচ্ছে গুলেনবারি সিন্ড্রোম। অন্তত কি কি হয়, স্নায়ুকে দুর্বলভাবে অ্যাটাক করে, আক্রমণ করে, তাতে রোগী পক্ষাঘাতগ্রস্ত হয়ে যেতে পারে, স্নায়ু তার যে কার্যক্ষমতা সেটা হারিয়ে যেতে পারে। একটি সুস্থ সবল মানুষ, অ্যাক্টিভ মানুষ যদি তার স্নায়ু রোগে আক্রান্ত হয়, খুব স্বাভাবিকভাবে যে যে সমস্যাগুলো হয় এক্ষেত্রেও তাই। চিকিৎসকরা বলছেন উদ্বেগের কোনো বিষয় না থাকলেও আপনাকে একটু সতর্ক হতে হবে, বেশ কিছু পরামর্শ মেনে চলতে হবে। এবং ইতিমধ্যে আক্রান্তের সংখ্যা মহারাষ্ট্রের পুনেতে অন্তত ছাড়িয়ে গেছে একশো, এবং বেশ কিছু যারা দু একজন শিশু তারা অন্তত এখানে ভর্তি রয়েছেন। অর্থাৎ এই বিরল যে স্নায়ুজনিত রোগ গুলেনবারি সিন্ড্রোম, যেটাতে অন্তত মস্তিষ্কের স্নায়ুর কার্যক্ষমতা নষ্ট হয়ে যায়, সেটাই কিন্তু এই মুহূর্তে একটা রোগ প্রতিরোধ ক্ষমতা হারিয়ে যায়, অন্তত এমনটাই কিন্তু সামনে আসছে যে যে উপসর্গগুলো আপাতভাবে। এই মুহূর্তে আমাদের সঙ্গে শিশুরোগ বিশেষজ্ঞ জয়দেব রয় আমার সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন। আমরা একটু চিকিৎসকদের সঙ্গেই বরং কথা বলে আরো একটু বুঝে নেওয়ার চেষ্টা করবো। ডক্টর রয়, স্বাগত জানাই ক্যালকাটা নিউজে। এই মুহূর্তে অন্তত আমরা যেটা বলছি যে বিরল স্নায়ুজনিত রোগ এই গুলেনবারি সিন্ড্রোম, একটু ডিটেল জানবো যে কি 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 সমস্যা হতে পারে, এটা কি সরাসরি স্নায়ুতে গিয়ে এফেক্ট করে, কি কি সিমটম?
প্রথম যখন শুরু হয় এটা সাডেনলি শুরু হয় এবং দেখবেন প্রথমে কিন্তু লোয়ার পোর্শনে শুরু হয়, উইকনেস ইন the leg হয়, চলাফেরা করতে পারে না।
আচ্ছা,
কিন্তু উইকনেসটা হওয়ার আগে মানে আমরা বলি টিংলিং নামনেস, মানে একটু ব্যথা যন্ত্রণা এসব করতে থাকে, তারপরেই পায়ে ব্যথা এরকম বাচ্চা কমপ্লেন করছে, তারপরে উইকনেসটা শুরু হয়। এবারে ওই উইকনেসটা কিন্তু গ্র্যাজুয়ালি উপরের দিকে উঠতে থাকে, মানে আমরা এটাকে বলি অ্যাসেন্ডিং প্যারালিসিস। মানে প্রথমে পায়ে শুরু হলো, তারপরে কোমরে গেল, তারপরে বুকের দিকে গেল, এইভাবেই কিন্তু শুরু হয় উপর দিকে উঠতে।
হুম
এবারে এটা প্রথমের দিকে কিভাবে ম্যানিফেস্টেশন হবে, প্রথমের দিকে দেখবেন বাচ্চা হাঁটাচলা করতে অসুবিধা হচ্ছে, সিঁড়ি ভাঙতে অসুবিধা হচ্ছে, বসতে বসলে উঠতে পারছে না, হাত নাড়াতে অসুবিধা হচ্ছে, দেখবেন হয়তো মাথা আঁচড়াতে গেলে সে চিরুনিটা উপর দিকে হাতে তুলতে পারছে না।
হুম
কিন্তু এইভাবে উঠতে উঠতে যখন লাংকে ইনভলভ করে তখন কিন্তু সেইখানে শ্বাসকষ্ট শুরু হয়, তখন কিন্তু বাচ্চাদের ভেন্টিলেটরে পর্যন্ত দিতে হয়। তবে এই রোগটি শুরু হবার আরো আগে তখন কিন্তু দেখা যায় ওখানে ডায়রিয়া হচ্ছে বা ভাইরাল ইনফেকশন হচ্ছে, তারপরেই কিন্তু এই রোগটি হয়। সেই জন্য প্রথমের দিকে যদি ওইগুলো প্রিভেনশন করা যায় কিছুটা হয়তো প্রশমিত করা যাবে।
হুম
এই রোগটি বহুদিন ধরেই আছে, বিরল হলেও আমরা প্রায়ই দেখে থাকি এবং সেখানে কিন্তু অনেক ক্ষেত্রে সেলফ লিমিটিং হতে পারে, কিন্তু লাং ইনভলভমেন্ট ভেন্টিলেটরের সাপোর্ট লাগে।
আচ্ছা হুম
ইমিউনোগ্লোবুলিন বলে এক ধরনের ওষুধ দিয়ে আমরা ট্রিটমেন্ট করি বা প্লাজমা ফেরোসিস করা হয়। এই রোগটার কিন্তু এক্সাক্ট কজ জানা যায় না, তবে আপাতত আমাদের যে আইডিয়া আছে এটি একটি অটোইমিউন ডিসঅর্ডার এবং ক্যাম্পলাইব্যাক্টর জেজুনি বলে এক ধরনের ব্যাকটেরিয়া ইনফেকশনে বা সাইটোমেগালো ভাইরাস, ইবি ভাইরাস এ ধরনের ভাইরাস ইনফেকশনে খুব রেয়ারলি ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিন নেবার পরে এই উপসর্গগুলো কিন্তু শুরু হয়ে থাকে।
হুম ডক্টর রয়, আমি আপনার থেকে দ্বিতীয় প্রশ্ন করব, মূলত এখনো পর্যন্ত এই রোগে, কারণ আমরা বলছি যে সব বয়সেই মূলত আক্রান্ত হতে পারে, ব্যাপারটা কি তাই নাকি শুধুমাত্র শিশুদের ক্ষেত্রে একটু উদ্বেগের বিষয় থাকে?
না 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 না, যে কোনো বয়সে আট থেকে আশি বছর যে কেউ আক্রান্ত হতে পারে।
আচ্ছা।
আমি যেহেতু শিশুরোগ বিশেষজ্ঞ সেই জন্য আমি কিন্তু অনেক বাচ্চাদের পেয়েছি, অনেকদিন আগে থেকেও পেয়েছি।
হুম
আমার ফলো আপে অনেক কেস আছে, ভেন্টিলেটার থেকেও ফিরে এসছে, এমনকি ভেন্টিলেটার থেকে ফিরে আসার পরেও অনেকদিন ধরে তাদেরকে ফিজিওথেরাপি বা রিহ্যাবিলিটেশন করে তারা একদম নর্মাল হয়ে গেছে, এরকমও আছে।
আচ্ছা
আমার একটি পেশেন্ট আছেন, ছোটবেলায় সে এই গুলেনবেরিতে ভুগেছিল, তারপরে সে এখন প্রাগে, সেখানে কিন্তু এখন ডাক্তারি করে ডাক্তার হয়ে গেছে।
হুম
তবে এই রোগটির মেন ব্যাপার হচ্ছে, যখনই দেখবেন এই রোগটি সাসপেক্ট করা হবে তখন কিন্তু এমন একটা জায়গায় অবজারভেশনে ভর্তি করুন যে ইনস্টিটিউশনে একটু ভেন্টিলেটর সাপোর্ট আছে, কারণ সবারই হয়তো ভেন্টিলেটর সাপোর্ট লাগবে না, কিন্তু ভেন্টিলেটরে যদি সাপোর্ট না থাকে তাহলে শ্বাসকষ্টের কারণে মৃত্যুর কারণটা সবচেয়ে বেশি।
আচ্ছা। হুম
সেই জন্য আর অনেক সময় কিন্তু আমরা সেটা বুঝতে পারি না, সেই জন্য আর্লি ডাক্তারবাবুর কাছে যান আর ভেন্টিলেটর সাপোর্ট আছে এমন একটা ইনস্টিটিউশনে তাকে অ্যাটলিস্ট অবজারভেশনে ভর্তি করে রাখুন, দরকার পড়লে সেখানে পেডিয়াট্রিক ইন্টেন্সিভ কেয়ারে নিয়ে যেতে হবে।
হুম হুম আচ্ছা।
বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু এটা ঠিকমতো সাপোর্ট দিয়ে বাচ্চা ভালো হয়ে যায়।
হুম আপাতভাবে পুনেতে অন্তত এই সংখ্যাটা প্রায় একশো এক, মানে একশো পার করে গিয়েছে, মানে এই রাজ্যে কি কি এখনো আমরা অতটা সেই জায়গায় যাইনি, মানে এরকম কোনো কেস পেয়েছেন এখনো পর্যন্ত?
হলো কিন্তু আমাদের এখনো কলকাতাতে সেই রেটে কিন্তু সার্জ বেশি নেই।
হুম
আমার ইনস্টিটিউশনে দুটি বাচ্চা আছে, একটি কিন্তু রিকভারির দিকে যাচ্ছে।
হুম আচ্ছা বেশ, ধন্যবাদ জানাই ডক্টর রয়, অনেকটা সময় আপনি আমাদের দিলেন, আমাদের দর্শকদের সবটাই শোনালাম আপনারই মুখ থেকে, কারণ এখনো পর্যন্ত ডাক্তাররা বলছেন, আপনারা সবই শুনলেন নিশ্চয়ই যারা এই মুহূর্তে সিএন দেখছেন, যাতে ডাক্তার বলছেন যে উদ্বেগের বিষয় তো নয়, আপনি কোন কোন দিকে সতর্ক হবেন। এবং এখনো পর্যন্ত কলকাতায় একটা স্বস্তি যে অন্তত এই সিনড্রোম আপাতভাবে খুব একটা আক্রান্ত করতে পারেনি, দুটি শিশু আপাতভাবে ভর্তি রয়েছে, কিন্তু এতে সুস্থ হওয়ার চান্সও অনেকটা থাকছে, কারণ এটা একটা বিরল স্নায়ুজনিত রোগ, আর স্নায়ুর সমস্যা মানেই যথেষ্ট একটা উদ্বেগের। এবং ডাক্তাররা বলছেন যে এটা গুলেনবারি সিনড্রোম রোগটা নতুন নয়, কিন্তু যে যে উপসর্গগুলো এবং যে যে এফেক্টগুলো অন্তত থাকে সেটা অন্তত চিকিৎসকরা বলছেন খুব স্বাভাবিকভাবে যে কোনো রোগ সেটা যখন বড় মাত্রায় পৌঁছে যায় একটা চিন্তার বিষয় হয়, কিন্তু তার তো একটা চিকিৎসা থাকে, তার একটা প্রিভেন্ট করার বিষয় থাকে। চিকিৎসকরা বলছেন যে সঠিক সময় যদি রোগটা নির্ণয় করা যায় তাহলে রোগী, শিশু এবং যে কোনো বয়সের যারা ব্যক্তিরা আক্রান্ত হতে পারেন তারা অন্তত ভালো হয়ে যেতে পারেন। যদিও মহারাষ্ট্রে এই মুহূর্তে সোলাপুরে সেখানে আক্রান্তের সংখ্যাটা একটু দ্রুত বাড়ছে, একশো এক পার করে গিয়েছে, হয়তো উদ্বেগ সেখানে একটু রয়েছে, কিন্তু আপনাকে আমাকে অনেকটা সতর্ক হতে হবে। আমরা সবসময় গুজব নয়, কোনো আতঙ্কের কথা বলবো না, আমরা বলবো সতর্ক হওয়ার কথা। আপাতভাবে যে আতঙ্কের কথা বলা হচ্ছে, কারণ এখানে মস্তিষ্কের কার্যক্ষমতা, কারণ সেটাই নাকি সব থেকে বড় কথা, আক্রান্ত হয়। এক একটু উদ্বেগের বিষয় যেটা অন্তত জানা যাচ্ছে যে একজন রোগীর মৃত্যু হয়েছে, কিন্তু গুলেনবারি আক্রান্তের সংখ্যা একশো এক পার করে গিয়েছে। মূলত এই সংক্রমণে স্নায়ুতে আক্রমণ করে, রোগ প্রতিরোধের যে ক্ষমতা সেটা হারিয়ে যায়, সেখান থেকে শরীর অসাড় হয়ে যেতে পারে, মুখ বেঁকে যেতে পারে, পক্ষাঘাতগ্রস্ত হয়ে যেতে পারে রোগী। শিশুরোগ বিশেষজ্ঞ প্রভাস প্রসূন গিরি আমার সঙ্গে রয়েছেন, আমি আরও এক চিকিৎসকের সঙ্গে কথা বলবো আপনাদেরই জন্য। ডক্টর গিরি, স্বাগত জানাবো calcutta news। এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা বলছি যে এই গুলেনবারি সিনড্রোম, আর একটু ডিটেল আপনার থেকেও জানি, এই গুলেনবারি সিনড্রোম এটা নিশ্চয়ই নতুন নয়, কিন্তু সব থেকে বড় কথা মানুষ যখন এই আতঙ্কের কথা শুনছেন, কারণ মহারাষ্ট্রে একশো এক পার করে গিয়েছে, এখানে কি এখনই কোনো আতঙ্কের বিষয়? মস্তিষ্কের স্নায়ু কার্যক্ষমতা কতটা নষ্ট করে দিতে পারে, কি বলবেন?
দেখুন, এই অসুখটা নতুন কিছু অসুখ নয়, বহুদিন ধরেই আছে, কিন্তু গত বছর থেকে আমরা দেখতে পাচ্ছি অসুখের প্রাদুর্ভাবটা একটু বেশি।
হুম
কলকাতার বুকে আমাদের হাসপাতালেই গত বছর almost from month of October থেকে জানুয়ারি এই তিন চার মাসের মধ্যে আমরা একটা ক্লাস্টারিং অফ কেসেস পেয়েছিলাম, প্রায় পনেরো থেকে ষোলোটি বাচ্চা এটা নিয়ে অসুস্থ হয়েছিল।
হুম
একটা রেয়ার নিউরোলজিক্যাল ডিসঅর্ডার ইউজুয়ালি আমরা being a tertiary care centre আমরা বছরে আট দশটা বেশি পাই না, সেখানে গত বছর আমরা একেবারে ক্লাস্টারিং বারো থেকে চোদ্দটা কেসেস পেয়েছিলাম। এবছরে একসাথে দুটো পেশেন্ট পেয়েছি। এখন এটা জাস্ট একটা আউটব্রেকের সূচনা কিনা সেটা বলা যাবে না।
হুম
Definitely western part of the ইন্ডিয়াতে অলরেডি একটা আউটব্রেক দেখা গেছে। আমাদের এখানে জাস্ট দুটো কেস পেয়েছি, সেটাও বেশ একটা মানে কাছাকাছি সময়ের মধ্যেই এসেছে। যদি আরো কিছু কেসেস পাওয়া যায় বিভিন্ন আদার হাসপাতাল থেকে, তাহলে আমরা বলতে পারবো যে কেসেসের ক্লাস্টারিং হচ্ছে এবং আউটব্রেক হচ্ছে।
হুম
দো এটা একটা রেয়ার নিউরোলজিক্যাল ডিসঅর্ডার, কিন্তু যেটা বললাম যে গত বছরও একটা আউটব্রেক পেয়েছি, এই বছরও জাস্ট দুটো এখন পেলাম।
হুম ডক্টর গিরি, আমি একটু দর্শকদের জন্য আপনার থেকে জানতে চাই, মূলত শরীর অসাড় হয়ে যায় মানে যেহেতু স্নায়ুর রোগ তো সেটা স্বাভাবিকভাবে একটু সাধারণ মানুষ ভয় পাই আমরা বইকে, কিন্তু সেক্ষেত্রে যে যে সিমটমগুলো রয়েছে বা এটা কি খুব তাড়াতাড়ি ছড়ায়?
খুবই তাড়াতাড়ি স্প্রেড করে, অনেক সময় আওয়াজ স্প্রেড করা যায় যে সকালে ঘুম থেকে উঠে এগুলো দাঁড়াতে পারছে না, পায়ে দুর্বলতা, একটু পরে কোমরে দুর্বলতা, বসতে পারছে না, তারপরে দুটো হাতে দুর্বলতা, তার একটু পরে দেখা গেল শ্বাসের শ্বাসের দুর্বলতা, শ্বাস নিতে পারছে না।
আচ্ছা,
Usually over the days progress করে, দু তিন দিনের মধ্যে পুরো একদম পায়ে দুর্বলতা থেকে শ্বাসের প্যারালাইসিস হয়। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে খুব তাড়াতাড়ি প্রোগ্রেস করছে, কিছু অ্যাটিপিক্যাল ফিচার্স আছে যেটা খুব তাড়াতাড়ি প্রোগ্রেস করে যাচ্ছে, একদম ওভার the hours Progress করে যাচ্ছে কিছু অ্যাটিপিক্যাল ফিচার্স।
hmm. ডক্টর গিরি, কিভাবে সতর্ক হবেন সাধারণ মানুষ?
ডেফিনেটলি যদি হাতে পায়ে দুর্বলতা দেখা যায়, যে অনেকেই মনে করে যে ঠিকঠাক হয়তো খাচ্ছে না, বাচ্চাদের ক্ষেত্রে স্পেসিফিক্যালি হয়তো ঠিকঠাক খাওয়া দাওয়া করছে না বা জ্বর হয়েছে এই কারণে দুর্বলতা এসছে, সেই জন্য অনেকে নেগলেক্ট করছেন ব্যাপারটাকে। সেটা একদমই না। যদি কখনো মনে হয় হাতে পায়ে দুর্বলতা, বাচ্চা হাঁটতে চাইছে না, চলতে চাইছে না, বসতে চাইছে না, শুয়ে পড়তে চাইছে, ঠিকঠাক করে খেতে পারছে না, গলা স্বর বসে যাচ্ছে, মুখের লালাটা গিলতে পারছে না, তৎক্ষণাৎ চিকিৎসকের পরামর্শ নেওয়া দরকার।
বেশ ডক্টর গিরি, অনেক ধন্যবাদ জানাই, গুরুত্বপূর্ণ সময় আপনি আমাদেরকে দিলেন, আমাদের দর্শকদের খুব সুন্দর করে বুঝিয়ে দিলেন কতটা কিভাবে সতর্ক আমরা থাকবো। আমরা বিশিষ্ট চিকিৎসকদের পরামর্শ নিচ্ছি এবং গুলেনবারি সিনড্রোম এতক্ষণে হয়তো আপনারা জেনে গিয়েছেন, অন্তত যারা সিএন দেখছেন চিকিৎসকরাও বলছেন যে এর আগে আমরা যখন কথা বলছিলাম কিছুদিন আগে, মানুষ একেবারে রেডে পড়ে গেছিলো যে আবার নয়া এইচএমপি ভাইরাস কি হয়, কোথা থেকে আমদানি, কিন্তু চিকিৎসকরা সে সময় আশ্বস্ত করেছিলেন এবং তড়িঘড়ি সেই মুহূর্তে দাঁড়িয়েও বলা হয়েছিল যে না, এইচএমপি ভাইরাস সেটাও নতুন নয়, কিন্তু সতর্ক হতে হবে। সেরকমই একটি রোগ, বিরল স্নায়ুজনিত রোগ এই গুলেনবারি সিনড্রোম। চিকিৎসকরা বললেন কি কি সমস্যা, মূলত স্নায়ুতে ডিরেক্টলি আক্রমণ করে, রোগ প্রতিরোধের ক্ষমতা হারিয়ে যায়, তাই আপনাকে দ্রুত চিকিৎসকের কাছে যাওয়াটাই, অন্তত কোনো রকমের লক্ষণ যদি নজরে আসে ফেলে না রেখে আপনাকে চিকিৎসকের কাছে যেতে হবে, তাহলেই আপনি রোগ মুক্তি সম্ভব। আপাতভাবে সতর্ক হয়ে থাকাটাই সব থেকে বড় একটা সাবধানতা।